আঁখি আর ঝিলিক যে অনিমেষ রায়ের নিজের মেয়ে, নিজের সন্তান, এটা প্রমাণ করে দিল সবার সামনে আঁখি নিজেই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছি আমরা দুই শালিক ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। ঝিলিক নকল আঁখিকে ধরে সবাইকে চমকে দিল। তখন দেবা স্টেজে উঠে সমতাকে চড় মারতে যায়, তখন ঝিলিক দেবার হাত ধরে বলে, এই বস্তিতে কোনো ছেলে কোনো মেয়ের গায়ে হাত দেবে না, সেই নিয়মটাও এখনও কিন্তু আছে। তখন দেবা বলে, ও আখিকে বিষ খাইয়ে মারতে চেয়েছিল, ও মারার চেষ্টা করেছিল। তখন ঝিলিক বলে, আখি আমি জানি দেবা, আমি জানি, কিন্তু যেটা বিচার করার সেটার জন্য বস্তির কমিটি আছে। আজকেই সালিশ সভা বসবে আর ওই বিচার ওখানেই বিচার হবে। এরপর ঝিলিকের বাবা বলে, সমতা যে অন্যায় করেছে সেটা সাংঘাতিক। এই রকমের এত রাগ, এই বয়সে এত রাগ, এত হিংসা, আখি সে যে ও আমাদের সবাইকে ঠকিয়েছে। আখির খাবারে বিষ মিশিয়েছে, ও আখিকে মেরে ফেলতে চেয়েছিল আর আমরা সেটা দেখেছিলাম। আমার তো ভাবতেই খারাপ লাগছে যে ও আমার ভাইয়ের মেয়ে। তোমরাই ঠিক করো ওকে কি শাস্তি দেবে। তখন সবাই বস্তির সবাই ঠিক করে এবং শাস্তি দেওয়ার কথা বলতে লাগে এবং খুব চিৎকার চেঁচামেচি করতে থাকে। তখনই দেবা বলে, ওদেরকে আর এখানে এই বস্তিতে থাকতে দেওয়া হবে না, ওদেরকে এই বস্তি ছাড়তে হবে, নইলে আখিকে ও মেরে ফেলবে, আমি ওদের এই বস্তিতে থাকতে দেব না। তারপর সমতার মা দেবাকে হাত জোর করে অনুরোধ করে বলে, আমাকে ক্ষমা করে দে দেবা, আমাদের এইভাবে বস্তি থেকে তাড়িয়ে দিস না। এমন এই সময় আমি এমন সময় না তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ যে সমতার বাবার এখন কোনো কাজ নেই। তারপর যদি এই বস্তি থেকে আমরা চলে যাই আর তুমি তাড়িয়ে দাও, তাহলে কোথায় গিয়ে দাঁড়াবো বল, তুই বল, তুই আমাকে তাড়িয়ে দিস না দেবা, তো তোমরা আমাদেরকে প্লিজ রক্ষা করো, আমাকে ক্ষমা করে দে। এই কথা শুনে দেবা একটু অন্যমত হয়ে যায়, অন্যরকম হয়ে যায়। তখন দেবা বলে, এই সব কাজ করার সময় এটা কথা মনে ছিল না? তখন সমতার মা সবার কাছেই ক্ষমা চায় আর বলে, এই বস্তি থেকে আমাদের তাড়িয়ে দেবেন না। তারপর বস্তির সবাই বলে, ওদেরকে শাস্তি পেতেই হবে। তখন ঝিলিক বলে, হ্যাঁ দাঁড়াও, সেটা সমতাকে পুলিশে দিয়ে নয়, আর ওদেরকে বস্তি থেকে বের করে দিয়েও নয়। তখন দেবা বলে, তাহলে ওরা শাস্তি পাবে না? তখন ঝিলিক বলে, পাবে, আর শাস্তি শুধু সমতা না, সুজাতা মাসিও পাবে, কারণ পুরো বিষয়টা সুজাতা মাসি জানতো আগে থেকেই।
আর তার শাস্তি দুজনকেই পেতে হবে। সামনে আর এক মাস টানা প্রত্যেক দিন সমতা পুরো বস্তি ঝাড় দেবে, আর সুজাতা মাসিকে প্রত্যেকটা বাড়িতে টানা এক মাস প্রত্যেক দিন করে এক বালতি করে জল দিয়ে আসতে হবে। তখন বস্তির প্রধান বলে, হ্যাঁ এটা এদের শাস্তি, তোদের কি মত? তখন বস্তির সবাই বলে, হ্যাঁ হ্যাঁ এটাই। তারপর ঝিলিক আর ওর বাড়ির সবাই বাড়িতে চলে যায় এবং ঝিলিক বলে, এই কাজটা সমতা করেনি, এ সমতা একাই কাজটা করতে পারে না, ওদেরকে না পাওয়ার রাগটা, ও দেবাকে না পাওয়ার রাগটায় আখির কাজে লাগিয়ে ব্যবহার করেছিল। এর পেছনে অন্য কারোর তো মাথা আছে, ওদেরকে ধরতেই হবে। তখন গৌরব বলে, ও একা নয়, আরও একজন নয়, তিনজন আছে, বৌদিমণি, পিসিমণি আর পিয়ারকে। এটা শুনেই তো সবাই চমকে যায়। আর তখনই ঝিলিক বলে, আপনি জানেন, আমার তো ওই সন্দেহটাই হচ্ছিল, সেই জন্যই তো ওই ভিডিওটা কালীপদর হাত দিয়ে বৌদিমণির কাছে পাঠিয়েছিলাম যে, কিন্তু আমি পাকাপাকিভাবে জানতে চেয়েছিলাম যে এর পিছনে রাইমা বৌদির হাত আছে কি না, কারণ সমতার একার মাথা এই কাজে আসবে না, সেই বুদ্ধিটাও তার নেই। এরপর ঝিলিক বলে, রাইমা বৌদির উপর নজরদারি রাখার জন্য আমি কালীপদকে রাখবো। তখন ঝিলিক কালীপদকে ফোন করে বলে, আপনাকে আমার জন্য একটা কাজ করতে হবে, আমি তো আপনারই বারোচ্ছি। কিন্তু কালীপদ ফোনে বলে, আরে আমি তো আপনার জন্য সব কিছু করতে পারি, এমনকি সূর্যও এনে দিতে পারি। আপনার জন্য আমি চাঁদ, তারা, সূর্য যা চাইবেন আপনি, আমি সব এনে দেবো, এনে দিতে পারি। আমি সূর্যটা এখনই এনে দিই। তখন ঝিলিক বলে, না না, সূর্য এখন চাই না, আগে আমার কথাটা শোনো। আপনার বোন মানে আমার বৌদিমণি কোথায় যাচ্ছে, কি করছে, কিসের জন্য ঘুরছে, এর সাথে কার সাথে কথা বলছে, এটা একটু আমাকে বলতে হবে, পারবেন তো? যদি পারেন তাহলে আমি আপনাকে ফাইটার হোটেলে নিয়ে গিয়ে খাওয়াবো, যা সব কিছু খরচ হবে সব আমার বর দেবে। অন্যদিকে পিয়ারকে রাইমাকে ফোন করে পিয়ারকে সব কিছু কথা বলতে লাগে রাইমা, আর রাইমাও পিয়ারকে সব কিছু কথা শুনছে।
বলে, আমার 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 নাম যাতে ওই মেয়ের মুখে না আনে, ওই মেয়ে মুখে আর না আনে, নইলে আমি ওর মুখ বন্ধ করে দেব। তারপর আর আমি ধরা পড়লে তোমারও কিন্তু হাজত পাশ হবেই। পিয়ারকে বলে, আমি কিছু দিনের জন্য বাইরে যাব, তুমি ছাড়া আর কেউ এই কথা জানবে না। অন্যদিকে ঝিলিক কালীপদ ফোনে সব কিছু শুনে, কিন্তু।